হ্যালো এভরিওয়ান, আমরা আজকে এইট পয়েন্ট ফাইভ এর MCQ পার্টে চলে আসছি। অলরেডি কিন্তু আমরা eight point one two three four এর MCQ পার্টটা শেষ করেছি। তোমরা যারা ওই ভিডিওগুলো দেখো নাই দেখে আসতে পারো। ওইখানে কিন্তু ট্রিকি ট্রিকি MCQ দেওয়া আছে, একদম বেছে বেছে যেই MCQ গুলো মূলত তোমাদের প্রবলেম হয় সেগুলোই কিন্তু ওইখানে আমরা দিয়েছি। আজকে এরকম কিছু MCQ নিয়েছি যেগুলোতে কিছু প্রবলেম ফেস করবা তোমরা সলভ করতে গেলে, যারা MCQ উপপাদ্যের যে MCQ গুলো আছে এগুলো নিয়ে অত একটা ঘাটাঘাটি করো না, অত একটা প্র্যাকটিস করো না। সো আশা করি এই ভিডিওটা দেখলে এখানে যে তিনটা MCQ আছে, সো বেসিক্যালি এখানে তিনটা না, তিনটার মধ্যে অনেক কিছুই আছে। সো অনেকগুলোই দেখবা যে অনেক কনসেপ্ট এখানে তুমি শিখতে পারবা। আর উপপাদ্যের MCQ করতে গেলে আমি সবসময় একটা কথা বলি যে তোমাদের যেটা করা লাগবে সেটা হচ্ছে সামগ্রিক ধারণা রাখা লাগবে। শুধু chapter eight eight point one করলে যে এইট পয়েন্ট ওয়ান এর MCQ সব পেরে যাবা, বিষয়টা এইরকম না। তোমার কম্বাইন থাকবে, মিক্সড থাকে এইখানে MCQ গুলা। এই জন্য উপপাদ্যের যে হেডিং গুলো আছে খুব ভালো মতো বুঝবা, ওগুলা বুঝে বুঝে তারপর হচ্ছে মুখস্থ রাখবা, যেন তুমি ইনস্ট্যান্ট অ্যাপ্লাই করতে পারো। বুঝে গেছে আমার কথা? সো এখানে চলো আমরা শুরু করি আজকে যে MCQ, এখানে এক নম্বর আমরা শুরু করব। তো শুরুতে এইটা দেখে তুমি বুঝতে পারছো যে এটা দেখে বাইরের একটা, এটা একটা সার্কেল, এখানে হচ্ছে সেন্টার ও, এটা একটু দিতে ভুলে গেছি। সো দেখো এটা একটা সার্কেল, হ্যাঁ এটা একটা সার্কেল। এই সার্কেলের বাইরে একটা পয়েন্ট আছে টি। সো টি থেকে যদি কোনো একটা বা বৃত্তের বাইরের কোনো বিন্দু থেকে যদি আমরা একটা কি আঁকি, স্পর্শক আঁকি, কয়টা স্পর্শক অঙ্কন করা যায়? দুইটা, এটা আমরা জানি, এটা কিন্তু তোমরা জানো, এটা আমরা এইট পয়েন্ট ফোরে পড়ে ফেলছি। সো এখন এই যে স্পর্শক অঙ্কন করলাম এখানে টি থেকে, বা এটা একটা পয়েন্ট দিলাম। সো এই স্পর্শক এইখানে কি হয় আমরা জানি, সেন্টার থেকে, সেন্টার থেকে যদি এই স্পর্শ বিন্দুতে আমরা রেখা অঙ্কন করি, এখানে কত ডিগ্রি কোণ উৎপন্ন হয়? নাইনটি ডিগ্রি কোণ উৎপন্ন হয়, এটা কিন্তু তোমরা জানো, ঠিক আছে? সো এখন এইটা জানো, কিন্তু এইটার দিকে একটু খেয়াল করো, এইটা আর এটার মধ্যে ডিফারেন্সটা একটু বোঝার চেষ্টা করো। ডিফারেন্সটা হচ্ছে এইখানে দেখো, এইখানে সেন্টার ও, ও থেকে কিন্তু এতে কোনো রেখা কল্পনা করা হয় না, ব্যাসার্ধ নেওয়া হয় না। যেটা এইটা যে এইখানে একটা কথা ছিল, যে কথাটা একটু মনোযোগ দিও তোমরা, যে এক মিনিট একটা কল আসছিল। তো এবার দেখো এখানে এইটা হচ্ছে ডিফারেন্ট আছে। এইটা এখানে আমরা আমাদের একটা কথা থাকে যে বৃত্তের কেন্দ্রগামী ব্যাসার্ধ অথবা বৃত্তের স্পর্শ বিন্দুগামী ব্যাসার্ধ, স্পর্শ বিন্দু এটা বিন্দুগামী ব্যাসার্ধ ওই বৃত্তের স্পর্শকের সাথে নাইনটি ডিগ্রি কোণ উৎপন্ন করে। That means এইখানে যে আমরা যে স্পর্শকগুলো অঙ্কন করি, যদি আমরা সেন্টার থেকে সেন্টার থেকে ব্যাসার্ধের উপর কোনো রেখা, সেন্টার থেকে স্পর্শকের উপর রেখা অঙ্কন করি, তাহলে এখানে নাইনটি ডিগ্রি কোণ উৎপন্ন হয়, এটা মাথায় রেখো। এখন আমার দেখো এখানে কি সেন্টার থেকে এখানে রেখা, এই যে ব্যাসার্ধ, এই এটা তো নাই, তাহলে এটাকে আমি নাইনটি ডিগ্রি ধরতে পারবো? ধরতে পারবো না কিন্তু। এই জায়গাটা হচ্ছে ট্রিক্স। বেশিরভাগ স্টুডেন্ট মনে করবে যে এইটা নাইনটি ডিগ্রি, এটাও নাইনটি ডিগ্রি, মানে এই জায়গায় নাইনটি ডিগ্রি দিয়ে দিবে, এই জায়গায় নাইনটি ডিগ্রি দিয়ে দিবে, তো দিলে তো ঝামেলা হয়ে যাবে। অ্যাকচুয়ালি নাইনটি ডিগ্রি কখন হয় সেটা তো বুঝতে হবে তোমাকে, তাই না? ওকে, এবার আসি, বলছে চিত্রে এ আর বি প্রত্যেকের পরিমাপ কত? এ আর বি এর পরিমাপটা আমাকে নির্ণয় করা লাগবে। সো এখন যেহেতু আমার নাইনটি ডিগ্রি কোণ উৎপন্ন করতেছে না, তাইলে আমার উপায় কি? উপায় আছে, দেখো ভালো করে খেয়াল করবা। এইখানে আমরা এই যে বৃত্তের বাইরে থেকে, আবারও খেয়াল করো, বৃত্তের বাইরে থেকে কোনো বিন্দু থেকে, বৃত্তের বাইরের কোনো বিন্দু থেকে যদি আমরা স্পর্শক অঙ্কন করি, তাহলে এই দুইটা স্পর্শক, এটা মনে করো পি, এটা এ আর এটা হচ্ছে বি, তখন আমরা লিখি যে পি এ ইকুয়ালস হচ্ছে পিবি। এটা কিন্তু আমরা জানি, তোমরা সবাই জানো এটা, তাই না? সেন্টার থেকে যদি স্পর্শক অঙ্কন করা হয় বৃত্তের উপর, ওই দুইটা স্পর্শক পরস্পর কি সমান। Okay fine. তাহলে আমি বলতে পারি না দেখো তো যে টি এ আর টিবি ইকুয়ালস, এই টি এ আর টিবি সমান টি এ ইকুয়ালস কত? টিবি, টিবি। তার মানে এটা কিন্তু একটা ত্রিভুজ। ত্রিভুজ কত? ত্রিভুজ টি এ বি। এই ত্রিভুজের মধ্যে আমি দুইটা করে বাহু সমান পেয়েছি। এবার এই কনসেপ্টটা কোথায় আছে? এটা হচ্ছে ত্রিভুজের কনসেপ্ট কাজে লাগাতে হবে এখন। দেখো আমি বলছি না, একটা জিনিস সলভ করতে গেলে তোমার শুধু একটা তথ্য জানলে হবে না, বেশ কয়েকটা তথ্য সম্মিলিতভাবে নিয়ে তারপর তোমার এমসিকিউ সলভ করতে হয়। এখন দেখো আমরা একটা ত্রিভুজের যে কনসেপ্ট, দেখো এখানে ত্রিভুজের কনসেপ্ট ছিল কি সমদ্বিবাহু ত্রিভুজের। কি বলছি? সমদ্বিবাহু ত্রিভুজের। তো এটা একটা সমদ্বিবাহু ত্রিভুজ। এই ত্রিভুজের যে দুইটা বাহু সমান থাকে, সমদ্বিবাহু ত্রিভুজের সমান দুই বাহু সংলগ্ন যেই কোণ থাকে, এই যে কোণ, এই কোণগুলা পরস্পর কি হয়? সমান হয়। বুঝাইতে পারছি? তো এখন এইটাও তো একটা ত্রিভুজ, টিএবি, টিএবি এইটাও একটা কি ত্রিভুজ? এটা একটা সমদ্বিবাহু ত্রিভুজ। কেমনে বুঝছি? কারণ আমরা তো জানি ওই যে উপপাদ্য প্রমাণ থেকে স্পর্শ বাইরে, বৃত্তের বাইরে থেকে স্পর্শক আঁকলে স্পর্শক দ্বয় পরস্পর সমান হয় বৃত্তের উপর। তো এখন আমি টি এ সমান টিবি পাইছি, তার মানে এই ত্রিভুজটা কি একটা সমদ্বিবাহু ত্রিভুজ। যেহেতু সমদ্বিবাহু ত্রিভুজ হয়ে গেছে, তাহলে এইটা যদি আমার থেটা হয়, এটা এটা যা হবে এটাও তাই হবে, এটাও তাই হবে। এখন ত্রিভুজের তিন কোণের দেখো তিনটা কোণ, একটা সিক্সটি ডিগ্রি, একটা হচ্ছে থেটা আর একটা থেটা। ত্রিভুজের তিন কোণের সমষ্টি কত? আমরা এখন লিখি একশো আশি ডিগ্রি, কোণ টি প্লাস কোণ এ প্লাস কোণ বি, এই দুইটা হচ্ছে কত হবে একশো আশি, তিনটার যোগফল, রাইট? সো এখন টি এর ভ্যালু কত সিক্সটি ডিগ্রি, আর এই দুটো কত ধরছি আমি থেটা ধরছি, থেটা সমান হচ্ছে একশো আশি। কেন দুইটাই থেটা ধরছি? আমি তো বলছি সমদ্বিবাহু ত্রিভুজের ভূমি সংলগ্ন দুইটা কোণ বা সমদ্বিবাহু সংলগ্ন দুইটা কোণ পরস্পর কি হবে সমান হবে, দ্যাটস আমি থেটা ধরছি। সো এখানে থেটা টু থেটা, কয়টা থেটা হয় টু থেটা, আর একশো আশি থেকে ষাট বাদ দিলে একশো বিশ হয়ে যায়। সো এখন থেটা সমান কি হয়ে যাবে একশো বিশকে দুই দিয়ে ভাগ করলে সিক্সটি ডিগ্রি, তার মানে এই কোণটাও কত, এই কোণটাও সিক্সটি ডিগ্রি, আবার এটাও কি কোণ কত ডিগ্রি সিক্সটি ডিগ্রি। আমার কথা বোঝা গেছে? তো সহজ এমসিকিউটা কিন্তু সহজ, কিন্তু একটু ট্রিকি। কোথায় ট্রিক্স খাটাইছে যে এই যে এই জায়গাটা, এই জায়গাটা আমরা ধরি লম্ব, হুম এখানে আমরা কি ধরি এই যে এই কোণগুলা লম্ব ধরি, কিন্তু কখন লম্ব ধরবো যখন সেন্টার থেকে। যদি এই রকম হইতো তাহলে কিন্তু এই পুরাটা আমি কত ধরতাম লম্ব ধরতাম। বুঝাইতে পারছি আমি তোমাদের? সো একটু মনোযোগ দিও। সো এই এমসিকিউটার এইটাই একটা ট্রিক্স খাটাইছে, সো এটা আমি বুঝাই দিলাম তোমাদের। এইবার চলো আমরা চলো পরবর্তীটাতে যাই। পরবর্তীতে কি বলছে, নেক্সট যেটা আছে সেটা বলছে এখানে একটা, এটাও একটা সার্কেল দেওয়া আছে, এই সার্কেলে যে এইখানে এটা একটা বিষয় আছে যে আমরা বৃত্তস্থ কোণ আর কেন্দ্রস্থ কোণের কনসেপ্ট জানি। বৃত্তস্থ কোণ আর কি কেন্দ্রস্থ কোণের কনসেপ্ট, যে কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ, বৃত্তস্থ কোণ যেটা হবে ওটার সাথে জাস্ট দুই গুণ করলে কেন্দ্রস্থ কোণ পাওয়া যায়। আরেকটা পড়ছিলাম অর্ধবৃত্তস্থ কোণ। তো এইখানে দেখো কোশ্চেনটা দেখো, A C A B C, A B C চিত্রে কোণ বি কত ডিগ্রি, কোণ বি কত ডিগ্রি, বি, তাহলে বি কোণের মানটা চাইছে এই যে টু এ, তার মানে two A, two A equals what. এখন আমার তো ডিগ্রি চাইছে, অপশনে ডিগ্রি দেওয়া ছিল, আমি অপশনগুলো লিখি নাই। সো এখন তোমার এইখান থেকে কার ভ্যালুটা টু এ, মানে এ এর ভ্যালুটা আগে জানা লাগবে, তারপরে ওইটা টু এ করে দিলেই একটা ডিগ্রি একটা কোণ বের হয়ে যাবে। এখন এইটা তুমি কি করবা, দেখো এই ত্রিভুজটা একটু খেয়াল করো, বৃত্তস্থ কোণ আর কেন্দ্রস্থ কোণের যে বিষয় এইটা দেখে তোমাদের মাথায় আসবে কি জানো, বলি তোমরা বৃত্তস্থ কোণ আর কেন্দ্রস্থ কোণ খুঁজে পাবা না এটা দেখে, এইটাই মাথায় আসবে তোমাদের, মানে তুমি খুঁজে পাবা না। সো একটা কনসেপ্ট দেখো, এই চিত্রটা একটু উল্টায় দিছে, যদি এরকম করে দিত এটা দিলে তোমার উপপাদ্যটা মনে আসবে। দেখো এবার তুমি ধরতে পারবা কি মনে হচ্ছে এটা, এটা সেই অর্ধবৃত্তস্থ না, মানে অর্ধেক বৃত্তের উপরে এই জিনিসটা এখানে উল্টাই দিছে। কেমনে বুঝলাম অর্ধবৃত্তস্থ, কারণ এই যে এখানে সেন্টার দেওয়া আছে, এটা মনে করো ভুলে গেছি বা ওইখানে ছিল না, শুধু এটা একটা পয়েন্ট ছিল। তো এটা তো সেন্টার, তো সেন্টার থেকে সেন্টার বরাবর যদি আমরা জ্যা কি মানে ওটা ব্যাস হয়ে যায়, তো ব্যাস থেকে ব্যাসের দুই প্রান্ত থেকে যদি আমরা বৃত্তস্থ কোণ অঙ্কন করি তাহলে এইটা হয়ে যায় অর্ধবৃত্তস্থ কোণ। আর অর্ধবৃত্তস্থ কোণ একটা কথা আমরা জানি, অর্ধবৃত্তস্থ বৃত্তস্থ কোণ কত ডিগ্রি? এক সমকোণ, মানে নাইনটি ডিগ্রি, জানি এটা আমরা, তাই না? নাইনটি। কোনটা অর্ধবৃত্তস্থ? এই যে এটা অর্ধবৃত্তস্থ, তার মানে কোণ সি, কোণ সি এর ভ্যালু এখানে কত? Ninety degree. বুঝতে পারছো আমার কথা? এখন দেখো এটা একটা ত্রিভুজ হয়ে গেছে না, এ বি সি একটা ত্রিভুজ। ত্রিভুজে আমার তিন কোণের সমষ্টি কত? ত্রিভুজে তিন কোণের সমষ্টি হচ্ছে একশো আশি ডিগ্রি। তাহলে কোণ এ প্লাস কোণ বি প্লাস কোণ সি ইকুয়ালস কত? একশো আশি ডিগ্রি। ক্লিয়ার? এখন এ মানে কি? এ মানে এ, কোণ বি মানে কি ধরছি? বি মানে টু এ, আর সি মানে নাইনটি ডিগ্রি। বোঝা গেছে? সি মানে কি ধরছি? নাইনটি ডিগ্রি সমান হচ্ছে একশো আশি ডিগ্রি। এখন হচ্ছে এখানে কত আসে? Three A, three A equals একশো আশি থেকে নব্বই বাদ দিলে কত হয়? Ninety degree. So এইখানে এ এর ভ্যালুটা কত হবে? নাইনটি মাইনাস ভাগ ডিভাইডেড থ্রি মানে হচ্ছে থার্টি ডিগ্রি। বোঝা গেছে? তাহলে এর ভ্যালুটা আমরা কত বের করছি? থার্টি ডিগ্রি এর ভ্যালু। সো এর ভ্যালু যখন থার্টি ডিগ্রি হয়ে গেছে, এখানে বি মানে কত ডিগ্রি? বি মানে কি ছিল? Two A. So two A সমান তুমি কত লিখবা? টু গুণ থার্টি ডিগ্রি মানে হচ্ছে সিক্সটি ডিগ্রি। এটার অ্যান্সারও কত? Sixty degree. বুঝাইতে পারছি? তাহলে এই যে ম্যাথগুলা, এই যে এমসিকিউ গুলা ডিরেক্ট অ্যান্সার করা সম্ভব না, তোমাকে দুই তিনটা কনসেপ্ট কাজে লাগাতে হবে। সো এখানে আমি ত্রিভুজের কনসেপ্ট কাজে লাগাইছি, তারপরে কেন্দ্রস্থ কোণ, বৃত্তস্থ কোণের কনসেপ্ট কাজে লাগাইছি, অর্ধবৃত্তস্থ এটা ধরতে হবে, এটা হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস। তো বুঝতে পারছো? সো এমসিকিউ গুলা কিন্তু তোমরা এভাবে সলভ করে ফেলবা। সো এবার আসো, দেখো আমি তোমাদের একটা কথা বলি যে এই যে আমার ক্লাসটা যারা দেখতেছো এই পর্যন্ত পর্যন্ত এই এখন পর্যন্ত যারা দেখতেছো, এই যে তুমি শুনতেছো আমার না আমার কথাগুলা, আমি যখন যে কথাটা বলতেছি ইম্পর্টেন্ট কথাগুলা, ওগুলা নোট করে ফেলো, ওগুলাই পড়তে থাকো, দেখবা যে তোমার পড়া হয়ে গেছে। তোমার ওই বই খুলে টুলে আবার কষ্ট করার দরকার নেই, তুমি এইখান থেকেই দেখো, এখানেই নোট করো, এখান থেকেই তোমার পড়া হয়ে যাবে। এবং এই কনসেপ্ট কাজে লাগিয়ে অন্য এমসিকিউ কিন্তু কি করে ফেলতে পারবা, সলভ করে ফেলতে পারবা। আর এখন যেহেতু যারা এসএসসি পরীক্ষার্থী আছো ছাব্বিশ, সো তোমাদের কিন্তু বেশি সময় নাই, সো এখন পড়াশোনায় মনোযোগ দিও। আর যারা নাইন টেনে আছো তারা যদি ভিডিওটা দেখে দেখো, তোমাদের বলবো তোমরা এগুলা যেহেতু দেখতেছো এখান থেকে, প্লাস বইয়ে যাও, বইয়ের থেকে কনসেপ্টগুলো একটু ক্লিয়ার হয়ে আসো। সো আমি যে কথাগুলো বলি অনেক সময় সেগুলো হচ্ছে এখানকার উপপাদ্যের হেডিং। আমি বারবার বলতেছি উপপাদ্যের হেডিংটা মুখস্থ করা খুব জরুরি। ওইটা যদি জানো এবং ওইটা যদি রিমাইন্ড করতে পারো এক্সামের সময় বা কোশ্চেন সলিউশনের সময়, দুই তিনটা উপপাদ্যের কনসেপ্ট বা হেডিং যদি একসাথে তুমি মনে রাখতে পারো, দেখবে যে তোমার জন্য এমসিকিউ সলভ করা সবচেয়ে ইজি হবে। সো এবার দেখো এটাতে আসি, এটা হচ্ছে বৃত্তে, বৃত্তে এই যে বৃত্তে কোণ বি কত ডিগ্রি, কোণ বি মানে এই যে এই এই অ্যাঙ্গেলটা, এই অ্যাঙ্গেলটা কত ডিগ্রি এটা কিন্তু চাইছে আমাদের, রাইট? সো এটা কত ডিগ্রি। এখন আমরা এখানে কি বলতে পারি, এইটা দেখে তোমার কি মাথায় আসতেছে আমি বলবো, এটা দেখে তোমার মাথায় আসতেছে বৃত্তস্থ চতুর্ভুজের কথা, আর আরেকটা জিনিস মাথায় আসতেছে কেন্দ্রস্থ কোণ, এটা এটা। কিন্তু তুমি বৃত্তস্থ কোণ এই জিনিসগুলা একসাথে তুমি এখানে যদি না মিলাইতে পারো তাহলে কিন্তু এই এমসিকিউটা সলভ করতে পারবে না।
বৃত্তস্থ কোণ যদি মাথায় আসে তাহলে এটা কিন্তু বৃত্তস্থ কোণ, সরি বৃত্তস্থ চতুর্ভুজ যদি মাথায় আসে এটা তো বৃত্তস্থ চতুর্ভুজ হবে না। কেন হবে না? কারণ এই যে এই পয়েন্ট, এই চতুর্ভুজের এই পয়েন্টটা তো বৃত্তের উপরে নাই, এটা কিন্তু বৃত্তস্থ চতুর্ভুজ হবে না। বুঝতে পারছো আমার কথা? এবার আসো এটারে আমরা একটু অ্যানালাইসিস করি, এইখানে কাহিনীটা কি হয়েছে। এখানে দেখো তুমি ভালো করে বুঝবা, এখানে আমি যদি এ ডি সি চাপ নেই, এ ডি সি চাপে চাপ যেখানে নেই তার বিপরীতে কি উৎপন্ন হয়? বৃত্তস্থ কোণ। হ্যাঁ, এসি এডি চাপে বৃত্তস্থ কোণ, বৃত্তস্থ বৃত্তস্থ কোণ কত? বৃত্তস্থ কোণ হচ্ছে কোণ এ বি সি। বুঝতে পারছো আমার কথা? আমি চাপ নিছি এই বরাবর, তাহলে আমার কোণ বৃত্তস্থ কোণ কি হবে? এটার বিপরীতে যে চাপটা থাকবে, মানে এই চাপের বিপরীতে যে চাপ থাকবে, অনুবন্ধী চাপ যেটাকে বলে, সো এটার চাপ হচ্ছে এ ডি সি, তাহলে অনুবন্ধী কোণটা আছে এ বি সি, তাহলে এটার মধ্যে বৃত্তস্থ কোণ উৎপন্ন হবে। তাহলে বৃত্তস্থ কোণকে বি, এই যে আমি এখানে বিটা দিয়ে দিছি, বুঝছো? বিটা বের করতে বলছে। এখন বৃত্তস্থ কোণ, বৃত্তস্থ কোণের দ্বিগুণকে কেন্দ্রস্থ কোণ, বৃত্তস্থ কোণ যেদিকে হয় তার বিপরীত পাশে হয় কেন্দ্রস্থ কোণ। দেখো তাহলে তোমার এই এই কনসেপ্টটা কি করবা, এখানে কি করবা, এটা তো বৃত্তস্থ কোণ বি এই পাশেটা, তাহলে কেন্দ্রস্থ কোণ কোনটা হবে? এইটা না এই পরের অপোজিটটা? অপোজিটটা, এই যে এটার অপোজিটে যেটা আছে এই যে এই পাশে হবে কি কোণ, এই পাশে হবে তোমার কেন্দ্রস্থ কোণ। বোঝা গেছে? তাহলে কেন্দ্রস্থ কোণ আমি একটু লিখে ফেলি, কেন্দ্রস্থ কোণ, কেন্দ্রস্থ কোণ কত? কেন্দ্রস্থ কোণ হচ্ছে এ ও সি, এ ও সি। এখন এ ও সি সমান ভালো করে বুঝবা, এ ও সি, এ ও সি কি এই পাশে না ওই পাশে? আমি কেন্দ্রস্থ যেহেতু লিখে দিছি তাহলে এ ও সি এই পাশেরটা বোঝাচ্ছি। এখন এই পাশেরটা কি হয়, বৃত্তস্থ কোণ আর কেন্দ্রস্থ কোণের মধ্যে সম্পর্ক কি? বৃত্তস্থের দ্বিগুণ হচ্ছে কেন্দ্রস্থ, বৃত্তস্থের দ্বিগুণ হয়েছে কি কেন্দ্রস্থ। এখন আমি কেন্দ্রস্থ কোণটা কিভাবে বের করবো জানো? দেখো এই সম্পূর্ণটা, সম্পূর্ণ সার্কেল কমপ্লিট করলে তিনশো ষাট ডিগ্রি হয়, কিন্তু কত? তিনশো ষাট, তিনশো ষাট ডিগ্রি হয়। এখন তিনশো ষাটের মধ্যে তোমার দেওয়া আছে কতটুকু এই পাশে? একশো ষাট। তাহলে একশো ষাট যদি আমি এখান থেকে বিয়োগ করে দিই একশো ষাট, তার মানে কোন পাশের কোনটুকু পাবো? এই যে এই কোনটুকু পাবো না, বুঝতে পারছো? আবারও বলি, পুরাটা তিনশো ষাট, এই পাশে দেওয়া আছে একশো ষাট, আমার লাগবে তো এই পাশেটা, তাহলে তিনশো ষাটেতে এই পাশেটা বিয়োগ করে দিলে একশো ষাট বিয়োগ করে দিলে আমার হয়ে যাবে দুইশো। তাহলে এইটা কি কোণ? এইটা হচ্ছে কেন্দ্রস্থ কোণ। তাহলে বৃত্তস্থ কোণ কি হয়ে যায়? কেন্দ্রস্থ, বৃত্তস্থ কোণকে দ্বিগুণ করলে কেন্দ্রস্থ পাওয়া যায়। তাহলে কেন্দ্রস্থের অর্ধেক করে দিলে বৃত্তস্থ পাবো, তাহলে এটারও অর্ধেক করে দেই, দুইশো ভাগ হচ্ছে দুই, তার মানে কত? হান্ড্রেড চলে আসছে, হান্ড্রেড। তাহলে এই যে হান্ড্রেড কোণটা হবে, এই যে এই পাশের কোণটা বৃত্তস্থ কোণটা, তার মানে আমার বৃত্তস্থ কোণ বি এর ভ্যালুটা হচ্ছে, কোণ বি এর মান হচ্ছে কত? Hundred degree. বোঝা গেছে এমসিকিউটা? সো এই যে ছিল এমসিকিউ পার্টের, মোটামুটি আমরা এমসিকিউর যে জার্নিটা ছিল এইট পয়েন্ট ফাইভ এর, সরি এইট অধ্যায়ের উপপাদ্যের বৃত্ত রিলেটেড যে উপপাদ্য ছিল সো এখানে আমরা one, eight point one, eight point two, eight point three, eight point four, আজকে এইট পয়েন্ট ফাইভ এর কিছু MCQ দেখালাম। মোটামুটি এগুলো তুমি যদি কভার করতে পারো, দেখবে যে এখান থেকে তুমি কমন পাবা ইনশাল্লাহ। হ্যাঁ, কারণ আমি বেছে বেছে হার্ড হার্ড MCQ গুলা নিয়েছি এবং এমন গুলা নিয়েছি যেগুলোর মধ্যে আরো কত MCQ সলভ করা আছে। সো দেখো এখানে একটা সলভ করতে গিয়ে আমরা কতগুলো কনসেপ্ট কাজে লাগাচ্ছি। সো এরকম করে তুমি যদি প্র্যাকটিস করো ইনশাল্লাহ তোমার খুব দ্রুত তুমি MCQ তে ভালো করবা। আর MCQ প্র্যাকটিস করা ছাড়া যদি মনে করো যে তুমি এক্সাম হলে যে কোপ দিয়ে ফেলবা তিরিশ মিনিটে তিরিশটা, ইম্পসিবল। এই এই স্বপ্ন দেখো না, এটা এটা সম্ভব না, বুঝো বুঝো কিন্তু বিষয়টা। সো তোমাদের প্রতি এই ছিল আমার কথা। আর তোমরা কোন কোন অধ্যায়ের উপরে MCQ বা সিকিউ চাও বা শর্ট কোশ্চেন চাও, মাঝে মাঝে একটু কমেন্ট করো। কমেন্ট করলে আমার কিন্তু মনে থাকে যে হ্যাঁ এইটা এটা ওদের দরকার এই মুহূর্তে। তো তোমাদের যেটা দরকার তোমরা আমাকে একটু কমেন্ট করো, বা হচ্ছে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে আমার ফেসবুক পেজে, যদি ফেসবুকে দেখে থাকো ফেসবুক থেকে কমেন্ট করতে পারো, ইচ্ছা করো, আমি তোমাদের হেল্প করব, ঠিক আছে? ওকে, তো ভালো থাকো, আল্লাহ হাফেজ।